তো বিদেশ থেকে আসা বেচারা তো আগে কখনো ডাব ডুব দেখে নাই, ও নারকেল গাছে উঠছে, ওইটা তো এখন বিদেশি আর নামতে পারে না। আচ্ছা, এখন কি করা যায়? বিদেশি নাগরিক যদি ওখানে ময়রা পৌঁছে যায় তাহলে তো এক সমস্যা, নামাতে গিয়েও তো মহাবিপদ। বাংলাদেশের সব বুদ্ধিজীবীদেরকে ডাকা হলো, জাফর ইকবাল, শাহরিয়ার কবির, এদেরকে ডাকা হলো যে বুদ্ধিজীবীরা নামানো লাগবে, বিদেশিরা নামানো লাগবে, বুদ্ধি দাও। এখন বুদ্ধিজীবীরা গিয়া বুদ্ধি দিচ্ছে, একজনে কয়েকটা কাজ করেন, ও যেমন উপরে উঠছে আরো দুইটা লোক উপরে উঠায় দেন, ডাব যেমনে পারে ওই বিদেশিরা ডাবের মতো পায়রা নিয়ে আসেন। একজন কয়, মিয়া আপনি এই যে বুদ্ধিটা দিলেন এটা বুদ্ধির জাতের মধ্যে পড়ে, হয়তো কি করবো, একটা কাজ করেন বাঁশ নিয়ে আসেন। আর একজন বুদ্ধিজীবী কয় বাঁশ নিয়ে আসেন, তাই না কি করবো, বা বাঁশ আই না ওই বিদেশের পাশায় লাগায় দেয়। আচ্ছা, তারপর কয় তাহলে সুন্দর করে নামায় আনা যাবে। আর একজন বুদ্ধিজীবী কয়, মিয়া তোর মাথায় কিছু আছে নাকি ইন্ডিয়ার গরুর মুখ খাওয়া দাদাদের মতো মুখ খাইছিস বেটা, জানেন তো ভাগ, তোর বুদ্ধি কাজ হবে না। আচ্ছা, আর একজন এসে বুদ্ধি দিচ্ছে, কি বুদ্ধি? একটা কাজ করেন, ও যেহেতু উপরে উঠছে একজনকে উপরে উঠান, উঠায়া ওর গলার মধ্যে একটা দড়ি পেঁচান, রশি পেঁচায়া ও রশি ধরে নিচে থেকে টান দেন, দেখবেন সহজে চলে আসবে। এখন টান যখন দিছে, ব্যাস আয়সা তো একেবারে জমিনে যে পড়ছে, হাত একদিকে পা আর একদিকে। আমি বুঝাতে চাই, তথাকথিত বুদ্ধিজীবীদের দিয়া তোমার বিচার ব্যবস্থা করেছিল, বিচার ব্যবস্থা শেষ। 1971-এর মুরগি চোরা স্বাধীনতার ইতিহাস চুরি করেছে, তারে দিয়া তার বুদ্ধি দিয়া দেশ চালাইছো। 71-এ তারা মুরগি চুরি করেছে, এখন তারা ভোট চুরি করেছে। এই সমস্ত বুদ্ধিজীবীদের দিয়া আমার বাংলাদেশ চলে না। আল্লাহর কসম করে বলি, বাংলাদেশটা যদি সুন্দর করে চালাতে চান, আহমদ শফি বাবুনগরের উত্তরসূরি যারা বাংলাদেশে আছে তাদের বুদ্ধি নিয়ে দেশ চালান। তা তো করবেন না, তাদের হাতে হাত কড়া লাগা কারাগারে ঢুকাবেন। আল্লাহর কসম করে বলি, কারাগারগুলো যদি আলেমদেরকে আসামি বানা কারাগার ভর্তি না করে আলেমদেরকে দিয়া যদি কারাগারে আসামিদেরকে ওয়াজ করানো হতো, প্রত্যেকটা আসামি ভদ্র হয়ে যেত। তা না করে আলেমদের হাতে হাত কড়া লাগান, তো লাগালেন তো ফলাফল কি হলো? চান্দু যে ইন্ডিয়ায় গেছে এখন খুঁজেও পাওয়া যায় না। আলেমদেরকে আয়না ঘরে রেখেছিলেন, আজকে তিনিও আয়না ঘরে ঢুকে আছে, খুঁজে পাওয়া যায় না। আল্লাহ পাক বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যদি কেউ আমার ওলিদের সাথে যুদ্ধ ঘোষণা করে, দুশ্মনী করে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। ঘোষণাটা কার? ইন্ডিয়ার একজন অনেক বড় একজন ডিসি ছিলেন, আল্লামা মাসুব রহমতুল্লাহ আলাইহি, থানবী রহমতুল্লাহ আলাইহির কাছে তিনি বায়াত ছিলেন।
তো মাজজুব রহমতুল্লাহ আলাইহি তিনি এলাকার ডিসি ছিলেন, তো সাধারণ জিন্দেগি তিনি বসর করতেন, সাধারণভাবেই তিনি চলাফেরা করতেন। খুব মনোযোগ দেন, আলেমদের সাথে খারাপ আচরণ করেন। তো মাজজুব রহমতুল্লাহ একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তো ওনার পাশ দিয়ে হাঁটার সময় একজন যুবক আর যুবতী কপত কপতি প্রেমিক প্রেমিকা হেঁটে যাচ্ছে। আল্লামা হযরত মাজজুব রহমতুল্লাহ আলাইহি তিনি যখন যাচ্ছেন, তো ওনার পায়ের একটা গর্তের মধ্যে কিছু পানি জমেছিল, হালকা হালকা বৃষ্টি হয়েছে, পানি জমেছিল। ওনার পাটা ওর মধ্যে পড়ে পানি ফিসকে গিয়ে ওই যুবতীর গায়ে পড়ছে। এখন যুবকরা তো এমনিতে হুজুরদের দেখলে একটু খোঁচাইতে মন চায়, হুজুরদের দেখলে একটু তাদের না খোঁচাইলে ভাল লাগে না। তো যুবক এখন দেখছে যে তার প্রেমিকার গায়ে কাদা লাগছে, যার পায়ের পানি দিয়া সে আবার হুজুর, একে তো নাচ না বুড়ি আবার ঢোলের বাড়ি, এখন ধরে কে? আয়েশা হুজুরে মারছে একটা ধাক্কা। মাজজুব রহমতুল্লাহ আলাইহি বলেন, আরে ভাই, তোনে মুঝে ধাক্কা দিয়ে গেরা দিয়া, আমার ধাক্কা দিয়ে আপনি ফেলে দিলেন যে, আরেকটা যদি কথা কন আপনার কল্যাণ নামায় ফেলবেন। যুবকদের তো ভাবই আলাদা, সাধারণভাবে তারা যখন চলে এত স্পিড থাকে না, কিন্তু মোটরসাইকেলের পেছনে মেয়ে যদি একটা থাকে স্পিড অনেক বেড়ে যায়। কয় হুজুর আর একটা কথা বলবেন আপনার কল্যাণ নামায় দিব। আচ্ছা, তো মাজজুব রহমতুল্লাহ তিনি ডিসি, চাইলে তো বিরাট কিছু করতে পারতেন, কিছুই করেন নাই। কারণ থানবী রহমতুল্লাহর কাছে গিয়ে এত বড় মানুষ তিনি একদম মাটির মানুষ হয়ে গেছেন, তিনি ছেড়ে দিয়েছেন, ঠিক আছে ভাই মুঝে মাফ কিজিয়ে, আমার মাফ করে দেন। তো মাজজুব রহমতুল্লাহকে যে ফেলে দিয়েছে কাদার মধ্যে পড়ে গেছে। উনি পাশে এক পুষ্করিণীতে বা পুকুরে গিয়ে কাপড় ধুইতেছেন। 10 মিনিট যেতে না যেতে হঠাৎ যুবক দৌড় দিয়ে আসছে, আয়েশা তো হুজুরের পায়ে জড়া ধরছে, হযরত মাই তুঝে পেহচানা नहीं মুঝে মাফ কিজিয়ে, হযরত আমি আপনাকে চিনতে পারি না, আপনি আমাকে আল্লাহর রাস্তে মাফ করে দেন। তো মাজজুব রহমতুল্লাহ বলেন, আরে ভাই কি হয়েছে আপনার, আপনি খুলে তো বলেন, আর কেনই আপনি আমার কাছে ক্ষমা চাচ্ছেন? তো হুজুর আমি যখন আপনাকে ধাক্কা দিয়া যখন চলে যাচ্ছিলাম, সাধারণ রাস্তা, কোনো ঝুট ঝামেলা নাই, একদম ক্লিন রাস্তা, হঠাৎ দেখি আমার প্রেমিকা পড়ে গেল। পড়ে গিয়ে হুজুর এমন হয়েছে যে হাড্ডি ভেঙে এক হাড্ডি চাপ গোশতের মধ্যে ঢুকে গেছে। তা আপনি যদি হুজুর আমাকে মাফ না করেন তাহলে হুজুর আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে, আপনি আমাকে মাফ করে দেন। হযরত মাজজুব রহমতুল্লাহ আলাইহি বলেন, যুবক, তোমার প্রেমিকার গায়ে আমার শরীর থেকে আমার পায়ের থেকে গিয়া ভুল ক্রমে কিছু ময়লা গিয়া তোমার প্রেমিকার গায়ে লাগছে রে, তুমি তো সহ্য করতে পারো নাই, আমাকে তুমি ধাক্কা দিয়া মাটিতে ফেলে দিলে। এই যুবক, তোমার যেমন প্রেমিকা আছে, তুমি যেমন ওকে মহব্বত করো, ওর কিছু হলে তুমি যেমন সহ্য করতে পারো না, আমি মাশরুফ আল্লাহওয়ালা বুজুর্গ যারা দুনিয়ায়, যারা আল্লাহর গোলাম, আমাদেরও তো একজন ভালোবাসার সত্তা আছে, আমাদেরও তো মহব্বত করা একজন সত্তা আছে, আমার আল্লাহ। তোমার প্রেমিকার গায়ে আঘাত যেমন তুমি কাদা সহ্য করতে পারো নাই, আমার আল্লাহ আমাদের মহব্বত করেন, আমাদের এমন অপমান করলেও আমার আল্লাহ সহ্য করতে পারেন না। অতএব আজকে যারা ভবিষ্যতে যারা ক্ষমতা আসবেন, আপনাদের কাছে অনুরোধ, এত বড় সেটিং করা, সব পাওয়ার, পুলিশ সেক্টরটা সেটিং করা, আর্মি, র্যাব, বিডিআর সবকিছু সেক্টরটা সেটিং করা, কেএসবি, ডিবি, ডিজিএফআই সবকিছু সেটিং করা নিজেদের লোক দিয়া। আল্লাহর যখন সিদ্ধান্ত হয়ে গেছে, পুলিশ তোমাদের বাঁচাইতে পারে নাই। ওয়া ইন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, বেঈমান যারা হয়, জালেম যারা হয়, তাদের কোনো বন্ধু থাকে না। আলেমদের উপরে ভবিষ্যতেও যারা জুলুম করতে চাইবেন, মনে রাখো, এই বাংলাদেশে আওয়ামী দুঃশাসন যেমন টেকে নাই, আলেমদের সাথে দুশ্মনী করে কেউ টিকতে পারবে না। আলেমদের সাথে দুশ্মনী কইরেন না, ইসলামের সাথে দুশ্মনী কইরেন না, কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। আজকে যারা ইসলাম বাদ দিয়া ভিন্ন দিকে চলতে চান, আমি তখন কারাগারে, আমাকে যখন গ্রেফতার করেছে, তো গ্রেফতার করে আমাকে 3 দিনের রিমান্ড নিয়েছিল। আমার নামে মামলা দিছে ককটেল বিস্ফোরণ মামলা, বুঝলেন না? মাওলানা মামুনুল হক সাহেব আমার উস্তাদ, হুজুর নাকি আমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমরা বাইতুল মোকাররমের সময় ককটেল মারছি। চিন্তা করেন কত বড় সন্ত্রাস আমরা, বিরাট ব্যাপার। তা আমাদের নামে মামলা দিয়ে যখন আমাকে রিমান্ডে নিয়েছে, রিমান্ডের ডিবি কার্যালয়ের মিন্টো রোডের গারদে একটা লোকের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। সরি, ওখান থেকে আমাদের হাই সিকিউরিটি 4 কাশিমপুরে পাঠিয়েছে। তো কাশিমপুর কারাগারে একটা লোকের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। এই লোকটা নেত্রকোনা বাড়ি। আমি তারা জিজ্ঞেস করলাম, ভাই কি এমন আকাম করছেন যে আপনি কারাগারে এসে ফাঁসির হুকুম হয়ে গেছে আপনার? হুজুর আমি আকাম করে আসছি, আপনারা কি আকাম করছেন? আমি বললাম, ভাই আমি তো আকাম করছি, আমি নাকি ককটেল মারছি। কি মামলা দিছে জানেন? আজকে যেখানে মোহতারাম আল্লামা খালিদ সাইফুল আইয়ুবী সাহেব হুজুর আসবেন, ওনার মামলা আমাদের মামলা একই মামলা। কি মামলা লিখতেছে জানেন? কয় মাওলানা মামুনুল হক নির্দেশ দিচ্ছে ককটেল মারার। জুনায়েদ আল হাবিব সাহেব বুড়া মানুষ, উনি মানুষের মাথায় ককটেল মারে। আর আইয়ুবী সাহেবের এই বাম হাতটা কিন্তু ভাঙা, এই হাত দিয়ে তেমন কিছু করতে পারে, অনেক কষ্ট পেয়েছেন উনি কারাগারে হাতের জন্য। ওই আইয়ুবী সাহেব হাতে লাঠি নিয়ে মানুষের মাথায় বাড়ি দেয়। আর রিজওয়ান রফিকিও ওই জায়গায় ককটেল মারতেছিল। তা আমি ভাবলাম মামলাটা যিনি লিখছে উনি যে গাঞ্জা খাইছে, তো গাঞ্জার মেয়াদ ছিল না।
নিয়ত থাকলে এত বড় ডাহা মিথ্যা কথা লেখা যায় না। তাই আমি বললাম, ভাই এই মামলা খেয়েছি আমি, আপনি কি মামলা খাইছেন? কয় হুজুর আমি মামলা যেটা খাইছি, আমি আমার বউকে খুন করেছি। হুর বেটা, বউরা মানুষ খুন করে? হুজুর কি করব কন, আমার খায় আমার পরে সবকিছু আমার, কিন্তু এরপরে আমার বউটা হুজুর অন্য পুরুষের সাথে আকাম করে। আমি এত করে তারা বুঝাইলাম যে দেখো বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এদিকে নষ্ট সময় করো না, আল্লাহর হস্তে ঠিক হয়ে যাও, সংসারের দিকে মনোযোগী হও। অনেকবার হুজুর বউকে বুঝিয়েছি, কিন্তু বউ আমার বুঝ মানে না। আচ্ছা, তারপরে হুজুর একদিন মেজাজটা গরম হয়ে গেল, ঘরের মধ্যে একলা পাইলাম, হাতে পাশে একটা কুড়াল ছিল, কুড়ালটা হাতের উপরে উঠায়া মারছি হুজুর ঘাড়ের উপরে এক কোপ, একদম গলা দিয়া বের হয়ে গেছে, স্পট ডেড। এরপরে কি হুজুর আমি কে ধরা খাইলাম, এখন আমার ফাঁসির হুকুম হয়ে গেছে। আমি বললাম চান্দু এখন কেমন লাগে? হুজুর আগের চাইতে ভালো আছে। আমি বললাম কেন? আগে ছিলাম মানসিক কারাগারে, এখন আছে শারীরিক কারাগারে। শারীরিক কারাগারের চাইতে মানসিক কারাগার অনেক কষ্টের হুজুর। আমি বোঝাতে চাই শুধু ঘটনা বলা আমার উদ্দেশ্য না। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহরে কেমনে ভুলে গেছো? একজন স্বামী পর পুরুষের কাছে তার স্ত্রীকে যদি সহ্য করতে না পারে, এই মুমিন, একজন স্বামী যদি তার স্ত্রীকে পর পুরুষের বিছানায় সহ্য করতে না পারে, একজন স্বামী যদি তার স্ত্রীকে অন্য পুরুষের কথাই চলাটা দেখতে আর সহ্য করতে যদি না পারে, আমি তোমাদের কাছে জানতে চাই, স্বামী তার স্ত্রীকে খাওয়াই পড়াই এতটুকুতে যদি স্বামীর মনোভাব হয়, স্ত্রী আমি যেমনে বলবো তেমনি চলবি, আমার বিছানা ছাড়া অন্য বিছানায় যাবি না, এই মুমিন, তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই যে আল্লাহ মাথা থেকে পা পর্যন্ত টোটাল কিছু আপনাকে আমাকে দান করলেন, আপনার আমার যে মাওলা এত কিছু আপনাকে আমাকে নাজ ও নিয়ামত দিলেন, দেখার চোখ দিলেন, বলার মুখ দিলেন, শোনার কান দিলেন, সব কিছু যে আমার যে মাওলা দিলেন, ওই আল্লাহ পাকের বিধানটা বাদ দিয়া যখন তুমি লেনিন আর কার্ল মার্কসের বিধান মানো, গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, মানব রচিত তন্ত্র মন্ত্র, মানবের বিধানটা যখন তুমি মানো, আল্লাহকে সেজদা না দিয়া যখন পীরের পায়ে তুমি সেজদা দাও, আল্লাহর ইসলাম বাদ দিয়া হেজবুত তাওহীদের মতবাদ যখন গ্রহণ করো, নবীকে বাদ দিয়া ইসলাম বাদ দিয়া যখন তুমি মির্জা কাদিয়ানের আহলে কোরআনকে মানো, স্বামী যেমন তার স্ত্রীর এমন অবাধ্যতা বরদাস্ত করতে পারে না, আল্লাহ পাক ও কিয়ামতের ময়দানে কাফের মুশরিকদের শিরক আর কুফর সহ্য করবেন না। এজন্য আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে সব গুনাহ মাফ হতে পারে, কিন্তু কুফর শিরিক মাফ হবে না, কুফর শিরিক মাফ হবে না। আজকের সমাজে মানুষকে মুসলমানদের বেঈমান বানানোর জন্য যারা কাজ করছে বাংলাদেশে, তার মধ্যে আহলে কোরআন, হেজবুত তাওহীদ, কাদিয়ানি, মাজার পূজারি, কবর পূজারি। আবার শুনলাম আপনাদের এলাকায় একটা ফিতনা এসেছে, মহিলাদেরকে নিয়ে বিশ্ব তালিম ব্যবস্থা আছে, হ্যাঁ না? মহিলারা স্বামীর কথা শোনে না, প্রয়োজনে স্বামী 5-6টা মহিলা নাকি স্বামীরও বাদ দিয়ে দিয়েছে। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আল্লাহ রাসূল বলেছেন, যদি লাউ কুনতু আমুরু আইয়াসজুদা লিআহাদিন লা আমারতুন নিসা আইয়াসজুদনা লিযাওজিহিন্না। আল্লাহ রাসূল বলেছেন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যদি আমি নবী মানুষ হিসেবে মানুষকে সেজদা করার অনুমতি দিতাম, মহিলাদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা দেয়। স্বামীর কদর আল্লাহর নবীর কাছে, আল্লাহর কাছে ইসলামে এতটা গুরুত্বপূর্ণ, সেই স্বামীর অবাধ্য হয়ে কোন দিকে আপনি দৌড়ান? কিন্তু হেজবুত তাওহীদের নমুনা আমি দেখি, হেজবুত তাওহীদ স্বামীকে বাদ দিয়ে বা হেজবুত তাওহীদের সেলিমদের সাথে চলে আসে। এই সমস্ত ফিতনা থেকে মহিলাদের হেফাজতে থাকা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল কুফরি ফিতনা থেকে, শিরকি ফিতনা থেকে, মানব রচিত তন্ত্রমন্ত্র থেকে আমার দেশ এবং জাতিকে হেফাজত করেন, বলেন আমিন। রাষ্ট্র ব্যবস্থায় যদি ইসলাম প্রতিষ্ঠিত না হয়, সুষ্ঠু সমাজ ব্যবস্থা পশ্চিমকালেও হবে না। আপনারা নেতা নির্বাচন করতে চান, সেখানেও যদি ইসলামকে প্রাধান্য না দেন, কোনোদিন নেতা যদি ইসলামিক পন্থায় গঠন না হয়, পশ্চিমকালেও আপনার সমাজের পরিবর্তন হবে না। এজন্য শুধু নেতার পরিবর্তন নয়, নীতিরও পরিবর্তন দরকার। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে
এখনো তো প্রধান বক্তা আসেনি।
আচ্ছা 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 আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।